শুধু বিদ্যার্জন করলেই হবে না, শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতেই খেলাধুলোর প্রয়োজন রয়েছে। বুধবার raiganj এর সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের ৭৫তম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে হাজির হয়ে এমনই মন্তব্য করেছেন সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত। তিনি বলেন, raiganj এর মহকুমা শাসক কিংশুক মাইতি ৭৫তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন। এদিন অভিজিৎবাবু বলেন, মোট ৩৭টি ইভেন্ট অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের খেলাধুলোর কারণে বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা মাঠে উপস্থিত হয়েছেন। এদিন বিদ্যাচক্র স্কুলের প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
স্যার, আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমি অভিজিৎ কুমার দত্ত, সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলের প্রধান শিক্ষক। আজকে আমাদের বিদ্যালয়ের ৭৫তম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। প্রতি বছর খুব আনন্দ উদ্দীপনার মধ্য দিয়েই হয়। এবছরও শুরু হয়েছে। সঠিক ১১টার সময় আমরা শুরু করেছি। raiganj মহকুমা শাসক মাননীয় কিংশুক মাইতি মহাশয় এসেছিলেন, উদ্বোধন করে গেছেন। তারপর থেকে আমাদের ক্রীড়া শিক্ষক, বর্তমান সমস্ত শিক্ষক, প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা আছেন, প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টা। দেখছেন চারদিকে মাঠ ভরে গেছে। ৩৭টা ইভেন্ট টোটাল আছে আজকে। প্রায় ৩০০-র ওপরে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়। একটা আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে এই প্রতিযোগিতা চলছে।
কোন কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
থাকে চেয়ারে বসে, বেকাররা যায় জাজমেন্ট দিতে।
স্যার, বলছি, যারা এই আজকে ইভেন্ট পার্টিসিপেট করলো, তারা পরবর্তী কোন পর্যায়ে খেলবে?
এরা এখান থেকে যারা ফার্স্ট হলো তারা জোন পর্যায়ে যাবে। জোনের খেলা আছে আগামী ১৮ তারিখ এবং ২১ তারিখ। জোন পর্যায়ে তাদেরকে পাঠানো হবে এবং সেখান থেকে মহকুমা, জেলা হয়ে রাজ্য স্তরে যাবে। প্রতি বছরই আমাদের বিদ্যালয় থেকে একটা ভালো সংখ্যক পার্টিসিপেশন থাকে। আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি ছেলেদের শারীরিক এবং মানসিক বিকাশ দরকার এবং সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতাও যেমন করি, ঠিক তেমনি আমরা ছাত্রছাত্রীদেরকে মাঠে আনবার জন্য অনবরত চেষ্টা করি এবং ছাত্রছাত্রীরা মাঠে এসে সেই আজকে বর্তমান যুগের যে সমস্যা, জ্বলন্ত সমস্যা, মোবাইল একটা বিরাট সমস্যা ছাত্রছাত্রীদের, সেই মোবাইল থেকে যাতে দূরে রেখে এদের শারীরিকভাবে সক্ষম করে তোলা যায়। কেননা শারীরিক এবং মানসিক যদি সক্ষমতা তৈরি হয় তাহলে পরে পড়াশোনাতে তাদের মন বসবে। এই ভাবনাকে সামনে রেখে আমরা চেষ্টা করি ছাত্রছাত্রীদের মাঠমুখী করে তোলার এবং তারা মাঠে আসে। আজকে দেখতে পাচ্ছেন প্রচুর ছেলে মেয়ে মাঠে অংশগ্রহণ করেছে খেলাধুলো।
শুধু তাই নয়, ছাত্রছাত্রী নয়, আমরা বিশ্বাস করি যে ছাত্রছাত্রীদের সঙ্গে অভিভাবক এবং শিক্ষকরাও মাঠে থাকুক। অভিভাবকদের জন্য আলাদা প্রোগ্রাম আছে, শিক্ষক শিক্ষিকাদের জন্যও আছে, সবার জন্যই আমরা ব্যবস্থা রেখেছি দিয়ে একটা সুন্দর মুহূর্ত যাতে এই সারাদিন সবাইকে আমরা উপহার দিতে পারি, সেই চেষ্টা আমাদের চলছে।
তবে খেলাধুলো যে মানুষের শারীরিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশেও সহায়ক, তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj এর সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যালয় চক্র স্কুলের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যক্ষ করে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।